দর্শক, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বলা হয় ছাত্র রাজনীতির আতুর ঘর, আর সেই ছাত্র রাজনীতির আতুর ঘরে কোনো ছাত্র সংগঠনের রাজনীতি চাচ্ছে না সাধারণ শিক্ষার্থীরা। আসলে কি কারণে এবং কেন তারা এই ছাত্র রাজনীতি তথা দলীয় ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাচ্ছে, চলুন জেনে আসি তাদের থেকে।
দেখুন, ক্যাম্পাসে আপনি যদি একটা জরিপ করেন দেখবেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট সাধারণ শিক্ষার্থীরাই চায় ক্যাম্পাসে দলীয় ছাত্ররাজনীতি যেন না থাকে। কিন্তু এখন সবচেয়ে ব্যাপার হচ্ছে কি জানেন, এই ক্যাম্পাসে যখন আমরা ছিলাম সবাই কোনো না কোনো দলের আন্ডারে থাকতো, সেই দলটা স্পেসিফিক একটা দল, সেটা ছাত্রলীগের দল। তো সবাই চাইতো যে হলে একটা রুম নেওয়ার জন্য বা কিছু ফেসিলিটি, যেমন আমরা যখন বিসিএস পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা দিতাম তখন যদি ছাত্রলীগের ট্যাগ থাকতো তাহলে আপনার জন্য চাকরিটা সহজ হয়ে যেত। কিন্তু এখন একটা জিনিস দেখেন, এই ট্যাগিং কালচারটা কিন্তু এখন রয়েছে। এখন সাধারণ শিক্ষার্থীর মধ্যে অনেকে রয়েছে যারা শুধুমাত্র হলে একটা সিটের জন্য অথবা চাকরিতে একটা সুযোগ নেওয়ার জন্য সেই মানে মন থেকে তারা সেটাই ধারণ করতো না, কিন্তু একটা পোস্ট তারা নিত। এখন দেখা যাচ্ছে কি জানেন, মানে বিভিন্ন কুচক্রী মহল যারা রয়েছে, যারা ওই সাধারণ শিক্ষার্থী, তার যারা হচ্ছে ট্যাগ নিয়েছে তাদেরকে ট্যাগিং কালচার আবার ফেলে দিচ্ছে। এই জন্য অনেক সাধারণ শিক্ষার্থী আসতে পারতেছে না যে আমি যদি এখন যাই তাহলে আমাকে ট্যাগিং দিয়ে দিবে, আমাকে ছাত্রলীগ বলে আমাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করবে।
প্রথম যেদিন আমার ক্যাম্পাসে আসে সেদিন আমরা প্রথম রুমে আমরা আটান্ন জন উঠেছিলাম। ওই রুমে সর্বোচ্চ আমরা পঁচিশ, সর্বোচ্চ আমরা চার থেকে আট জন থাকতে পারি। ওই রুমে আমরা আটান্ন জন ছিলাম। তার মানে বিশেষ বুঝতে পারছেন বিষয়টা, একদল ঘুমাতো একদল জেগে থাকতো, এরকম করে আমাদের ঘুমাতে হতো। অর্থাৎ তারা আমাদেরকে এমন একটা ভ্যাকুয়াম তৈরি করে দেখাচ্ছে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হলগুলোতে কোনো সিট নেই, আমাদের সিট যদি পেতেই হয় ছাত্র সংগঠনকে ধরে আমাদের এখানে সিট নিতে হবে।
দেখেন, আমরা একটা কথা ক্লিয়ার করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট থেকে শুরু করে সারা বাংলাদেশের স্টুডেন্টরাই আমি মনে করি রাজনীতি সচেতন। আমরা রাজনীতি বিকেন্দ্রীকরণ চাচ্ছি না, আমরা চাই ক্যাম্পাসে রাজনীতি থাকুক, তবে সেটা সুস্থ ধারার রাজনীতি। যেমন আপনি হয়তো জানবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকসু নামে একটা ছাত্র সংসদ রয়েছে, যেখানে হচ্ছে ছাত্র প্রতিনিধি হয়ে তারা রাজনীতিটা পরিচালনা করে। যখন কোনো দলীয় ছাত্র রাজনীতি ক্যাম্পাসে পরিচালনা হয় তখন কোনো নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য, কিন্তু যখন ডাকসুর মাধ্যমে আমাদের সেই ছাত্র রাজনীতি পরিচালিত হবে তখন কিন্তু ছাত্রদের ভালো খারাপ সুবিধা অসুবিধা সবগুলা বিষয় দেখবে ছাত্র প্রতিনিধিরা।
দর্শক, সাধারণ শিক্ষার্থীরা যেমনটা বলছে, তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি চায়, তবে দলীয় লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি রয়েছে সেটির থেকে তারা মুক্ত চায়। কেননা দলীয় ছাত্র রাজনীতির ফলে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যার কারণে তাদের যে স্বপ্ন, বাবা মায়ের যে আশা, সেইটা তারা কিন্তু প্রতিফলিত করতে পারে না। আর সে কারণেই কিন্তু তারা এই মুহূর্তে দাবি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচনের মাধ্যমে তারা তাদের যে শিক্ষার মান, সেই শিক্ষার মান কিন্তু ফিরে পেতে চায় এবং শিক্ষার মান ফিরে পাবে বলে কিন্তু প্রত্যাশা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফয়জুল্লাহ ফয়সাল, বাংলাদেশের খবর।